আসসালামু আলাইকুম দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব সাবুদানা দিয়ে পুষ্টিকর এবং মজাদার একটি রেসিপি। এই রেসিপিটি 2 বছর বাচ্চা থেকে শুরু করে 5 বছর পর্যন্ত আপনি আপনার বাচ্চাকে খাওয়াতে পারবেন। এক আপু কমেন্ট করেছিলেন 3 বছরের বাচ্চাদের পুষ্টিকর খাবার রেসিপি দেবেন। এই খাবারটি আপনি আপনার বাচ্চাকে খাওয়ালে আপনার বাচ্চার ওয়েট গেইন করার এবং ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করবে। বিশেষ করে এই খাবারটি খাওয়ালে বাচ্চা অনেকটাই স্বাস্থ্য হবে। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে বাচ্চার চাহিদা অনুযায়ী সাবুদানা নিয়েছি। সাবুদানাটা খুব ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রাখছি। এখানে আমি বেশ অনেকটা মতো কিশমিশ নিয়েছি। কিশমিশটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে কিশমিশগুলোও ভিজিয়ে রাখছি। প্রায় 1 ঘন্টা ভিজিয়ে রাখার পরে খুলে দেখছি সাবুদানাটা ফুলে ডাবল হয়ে গিয়েছে আর কিশমিশগুলোও অনেকটা ফুলে গিয়েছে। যেহেতু এই খাবারটা 2 বছরের ঊর্ধ্বে বাচ্চাদের জন্য, তাই আমি এখানে নিয়েছি 1 গ্লাস দুধ। এটা গরুর দুধ নিয়েছি। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে 1 বছরের নিচে বাচ্চাদের খাওয়ালে এখানে কোনো রকম গরুর দুধ অ্যাড করা যাবে না। প্রথমে আমি গরুর দুধ দিয়ে দিয়েছি। এখন আমি খুব ভালোভাবে দুধটাকে ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নেয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা সাবুদানা। সাবুদানাতে থাকে vitamin A, vitamin C, vitamin K এবং ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করে। তাছাড়া ওয়েট গেইন করতেও সাহায্য করে। এর সাথে আমি নিয়েছি কিশমিশ। আপনার বাচ্চার বয়স যদি ছোট হয় কিশমিশটা একটু ব্লেন্ড করে নেবেন। আর যেহেতু আমি 2 বছরের বাচ্চাদের জন্য করছি, 2 বছরের বাচ্চারা তো কিশমিশ চিবিয়ে খেতে পারে, তাই আমি এখানে কিশমিশটা গোটা রেখেছি। কিশমিশে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। কিশমিশে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকায় এটি আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণ করে। কিশমিশে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে, যা আমাদের চোখের জন্য খুবই উপযুক্ত। যারা বাচ্চাদের ওজন বাড়াতে চান তারা খাদ্য তালিকায় সপ্তাহে 5 দিন কিশমিশ রাখতে পারেন। কিশমিশে গ্লুকোজ এবং ফুড ক্রেজ রয়েছে, যা আমাদের শরীরে দ্রুত এনার্জি দেয়। কিশমিশে যথেষ্ট পুষ্টিগুণ থাকায় পুষ্টিবিদরা বলে থাকেন ড্রাই ফ্রুটসের রাজা হলো কিশমিশ। কিশমিশ দেখতে ছোট হলেও এতে বিভিন্ন ধরনের ফাইবার এবং বিভিন্ন ধরনের ভিটামিন মিনারেলস রয়েছে। সাবুদানার সাথে আমি কিশমিশ দিয়েছি, তার সাথে আমি 3 টুকরো তাল মিছরি দিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি আর রান্নাটা খুব ভালোভাবে করে নিয়েছি। একটু গাঢ় মতো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ওভেন থেকে নামিয়ে নিয়েছি।
এমনিতে যারা কিশমিশ খেতে খুব পছন্দ করে তারা এই খাবারটি ঝটপট খেয়ে ফেলবে। এই রেসিপিটি আরও একটু পুষ্টিকর এবং ঘন রাখতে আমি এর মধ্যে ১ চামচ ছাতু দিয়েছি। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। ছাতুটা দিয়ে আমি খুব ভালোভাবে এটা চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন আমি আমার ছেলেকে খেতে দেব। আমার বড় ছেলের জন্য এই রেসিপিটা বানিয়েছি। যদি আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।